একই কথা শুনিলাম ভাবিয়া না পাই, শেখ হাসিনা নাকি ঢাকায় ধানমন্ডি ভাঙা বাড়ি উঠিবে। সারা দেশের কোটি কোটি মানুষ সমাগম হবে ঢাকায়। এত মানুষের জায়গা কেমনে হবে ধানমন্ডি এলাকায়? আমি শুনিলাম কি কথা ভাবিয়া না পাই, শেখ হাসিনা নাকি উঠিবে ধানমন্ডি ভাঙা বাড়ি ঢাকায়। কোটি কোটি মানুষের সমাগম হবে, এত মানুষের কেমনে জায়গা দেবে ধানমন্ডি এলাকায়? আমি ভাবিয়া না পাই।